হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, খাবার খেয়ে সুস্থ আছেন। আমি এই মুহূর্তে আছি ঢাকা ক্যান্টনমেন্ট আর সেনা প্রাঙ্গণের হলের ভিতরে, দোতলায় আমি অবস্থান করছি। দেখতে পাচ্ছেন বিশাল আয়োজন, এটা একটা বিয়ের অনুষ্ঠান। এখানে আমি ইনভাইটেড আল আকসা ক্যাটারিং এর দাওয়াতে, তারা আমাকে ইনভিটেশন করছে। ইভেন ইতিমধ্যে যারা আপনারা আমার পেজে ভিডিও দেখেন তারা জানেন যে আমি তাদের কয়েকটা ভিডিও ছাড়ছি, তাদের সাথে আমি একটা চুক্তিবদ্ধ হয়েছি, তাদের প্রমোশনের জন্য আমি দায়িত্ব নিয়েছি। তো বিশাল বড় দায়িত্ব। খাবার সরবরাহ করে থাকে বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী, আর্মিদের সব জায়গায় বড় বড় যারা ডিফেন্সের কিংবা বড় বড় বাংলাদেশের যেগুলো হল আছে সেখানে তারা খাবার সরবরাহ করে থাকে। ক্যাটারিংটা কিন্তু ছোটোখাটো ক্যাটারিং না, অনেক বড় একটা ক্যাটারিং, এদের বিশাল সার্ভিস। বলবো হচ্ছে খাবার নিয়ে, তো আজকে তাদের মেনুতে কি কি আছে, খাবারটা দেখতে কেমন, খাইতে কেমন, সেটা নিয়ে কথা বলবো।
আমি মোহাম্মদ গোলাম ফারুক সরকার, আল আকসা ক্যাটারিংয়ের ওনার। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেনা প্রাঙ্গণের সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ। আমার আজকে দুটো প্রোগ্রাম চলতেছে, একটা দোতলায়, একটা নিচে গায়ে হলুদের প্রোগ্রাম। আমার সহধর্মীর সাথে একসঙ্গে আমরা এই প্রোগ্রামটা করে থাকি। গতকালকেও আমার একটা প্রোগ্রাম ছিল দেড় হাজার লোকের। ভাবে আমাকে সহযোগিতা করে মানুষের সেবা করার জন্য সুযোগ দান করেছেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। খাবার খাইতে কার না ভালো লাগে? আমার হাজবেন্ড এই আল আকসা ক্যাটারিং ছোট একটু প্রতিষ্ঠান থেকে ধীরে ধীরে আমরা এখন অনেক জায়গায় ইনলিস্টেড। এখন আমরা লোকজনকে খাওয়াতে অনেক ভালোবাসি এবং আমার হাজবেন্ডের পাশাপাশি আমিও তার সাথে এখন সহযোগিতা করি। অনেক লোকের প্রোগ্রাম আমাদের, আমার ছেলে মেয়েরা যেহেতু দেশের বাইরে, তার পাশে আমি তাকে সাহায্য করি। আমার করতে খুব ভালো লাগে। তার সঙ্গে কাজ করতে আমার অনেক ভালো লাগে। লোকজনকে আবার বিয়ে দেখতেও ভালো লাগে, আমার খাইতেও ভালো লাগে, আমার খাওয়াতেও ভালো লাগে। লাস্ট টু লাস্ট পর্যন্ত আমাদের জানুয়ারির প্রথম তারিখ থেকে আজকে সাত তারিখ, পনেরো তারিখ পর্যন্ত আমাদের একটা প্রোগ্রাম আছে। আমাদের খাবার খেয়ে সবাই স্যাটিসফাই।
তো সুন্দর জায়গা আসলে মন এমনি ভালো হয়ে যায়। তো এখানে আসার পরে সবাই এত মিশুক আর সবাই এত সুন্দর করে কথা বলতেছে, তো মনে হচ্ছে আসলে এটা আমার নিজের প্রোগ্রাম। যাই হোক, আপনাদের বলছিলাম যে আপনাদের দেখাবো অনেক সুন্দর আয়োজন, আপনারা সাথে থাকবেন, আশা করি অনেক ভালো লাগবে। আরও কিছু বাকি আছে, আমরা খাবারটা এখনো খাইনি, যেটা মূল লক্ষ্য ছিল আমার, মানে যেটা আসলে আমি সবসময় করি, খাবার খেয়ে জানাবো কেমন লাগে এবং খাবারটাও আপনাদেরকে দেখাবো।
Hello viewers, Al Aksa catering এ ম্যানেজার। এখানে আমাদের গায়ে হলুদের প্রোগ্রামে আজকে থাকছে আমাদের সাড়ে চারশো। আপনারা নিশ্চয়ই অবগত আছেন আল আকসা ক্যাটারিং এর সুনাম ধর্ম পরিচিত নিয়ে মানসম্মত কোয়ালিটিফুল খাবার সংগ্রহ করে থাকি, সার্ভিস সার্ভ করে থাকি, সার্ভিস করে থাকি।
আমাদের সেনাপ্রাঙ্গণে যে প্রোগ্রামটা হচ্ছে, এখানে আছে আমাদের সাড়ে পাঁচশো লোকের প্রোগ্রাম। প্রথমে দিচ্ছি আমরা চিকেন রোস্ট, এটা হলো স্পেশাল মুরগি, কোনে খাবে, মানে মাটন কাচ্ছে মাংস আছে। আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের আমাদের যে মাংস সাইজটা, ঠিক আছে। এক একটা মাংসের পিস আছে হলো একশো বিশ গ্রাম। ফুল টেবিলে খাবার মেনু খাওয়ার পরে শাহি জর্দাটা যাবে। এটা আছে বাদাম, মোরাব্বা, বেবি সুইট। ড্রাইভারদের জন্য যে বক্সটা আমরা করেছি এটা হলো স্পেশালভাবে, এবং সেম প্যাকেট, কাচ্চি, পানি এবং কাবাব।
এখন আসলে খাবার খেয়ে টেস্ট করার পালা চলে খাবো। আমার টেবিলে দেখতেছেন অনেক খাবার, রুমটা হচ্ছে কিচেন। কিচেনে বসে খেয়ে মজা পাওয়া যায় না, মজার থেকে বড় ব্যাপার হচ্ছে যে খাবারটা কেমন লাগে সেটা আমার জানার দরকার। কিচেনে যেহেতু আমার কাজ, আর কিচেনে বসে খাবারটা আমি উপভোগ করতে পছন্দ করি। সো এটা শুরু করছি কাচ্চি দিয়ে, শুরু করতেছি কাচ্চি দিয়ে। আর কাচ্চির অনেক বড় দুটা পিস আমি নিচ্ছি। হ্যাঁ, সেটা অরিজিনাল খাসি, যেটা তারা ক্লায়েন্টদের বলে যখন তারা জবাই করে, জবাই করে তখন ক্লায়েন্টকে বলে যে আমার জবাই করার সাথে থাকতে হবে, খাসি দিচ্ছি না ফাটে দিচ্ছি, তারা এটাও ইনশিওর করতে চায় ক্লায়েন্টরা। ও এই কাচ্চি বিরিয়ানিটা চিনি গুঁড়া চাউলের, যেটা হচ্ছে রাইসটা, যেটা সবসময় জন্য আমি পছন্দ করি, সেটা হচ্ছে তেল তেলে যে ব্যাপারটা, মানে অয়েলি, এটা আমি পছন্দ করি না। তো সেটা কিন্তু তেলের পরিমাণ কিন্তু অনেক কম। তাছাড়া এদের বাবুর্চি হচ্ছে খুবই স্পেশালি বাবুর্চি, হেড বাবুর্চির সাথে আমার কথা হয়েছে মন্টু ভাইয়ের সঙ্গে। তো বাবুর্চি রান্নাটা আসলে অনেক জোস। হ্যাঁ, টিস্যু দেন ভাই একটু মুখে ধরো, মুখে। এই কাচ্চির সঙ্গে তারা যে যে একটা সুন্দর চাটনি বানায়, চাটনি দিয়ে কাচ্চি খাইতে ভাই সেই সেই লাগে। এটা যদি আপনি এরকম রাইস দিয়ে হালকা করে মাখাইয়ে খান তাহলে হচ্ছে যে এক প্লেট না, আপনি দুই প্লেট কাচ্চি খাইতে পারবেন। হ্যাঁ, আপনারা যে ভাবতে পারেন যে দাঁড়ায় কেন খাচ্ছি, এখানকার যে পরিবেশ ভাই দাঁড়ায় খাচ্ছি, এটাই আসলে অনেক কিছু, মানে বোঝাতে পারবো না। আমি যদি আপনাদের ভিডিওতে দেখাই তাহলে আপনারা বুঝবেন। সেই পরিমাণ ক্রাউড, সেই পরিমাণ গরম, প্রত্যেকটা লোক সেই পরিমাণ ব্যস্ত, তার ভিতরেও খাচ্ছি, মজা পাচ্ছি। আর আসলে খাবারটা অনেক জোস টেস্ট। হ্যাঁ,
ভাই খাবারটা যে টেস্ট করতেছেন কেমন লাগছে ভাই?
আচ্ছা আপনি চলে আসছেন না?
হ্যাঁ
আচ্ছা, খাবারটা তো সেই লাগছে। অলরেডি দেখতে পাচ্ছেন যে আমি আসলে কাচ্চি খাওয়া শুরু করছি, দুই পিস খেয়ে ফেলেছি মাংস, খুবই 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 টেস্ট ছিল। আর আপনার যে বাবুর্চি মন্টু ভাই, হেড বাবুর্চি, যদি আমি ভুল না করি, মানে তার অমায়িক রান্নাটা খাচ্ছি। আর আপনারা তো আসলে ব্যস্ত হয়ে পড়ছেন, আমি আমার দর্শকদের, হ্যাঁ অবশ্যই ঠিক আছে, জি আপনি অনেক ব্যস্ত লোক, ধন্যবাদ আইছেন।
আমি একটু খাই, মজা হচ্ছে তো। হ্যাঁ ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
এখন একটু আমি রোস্টটা নিব, কেন রোস্ট সেরকম দেখলে আসলে লোভ লাগে খাওয়ার জন্য। সো রোস্টটা একদম চিকেনের রান, হ্যাঁ এরকম রোস্ট যদি আপনি এইভাবে খান আমার মতন, তাহলে তিন চার পিস খেয়ে ফেলবেন, এর কোনো সন্দেহ নেই। উপর যে মশলাটা, আসলে মশলাটা খুবই জোস, দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে চিকেন। ভাবি আমার কাছে কাচ্চির থেকে চিকেনটা জোস লাগছে। এই সব কিছু জাদু হচ্ছে যে আমাদের এই মন্টু ভাই, মন্টু ভাই হাতের জাদু সব কিছু। হ্যাঁ, তো মন্টু ভাই আসলে তো আপনি তো সবাই খাওয়াচ্ছেন, আপনি এটা খেয়ে কী করবেন? আমরাই খেয়ে দর্শকদের বলতেছি, ঠিক আছে? আপনি বেঁচে থাকেন, এরকম সুন্দর সুন্দর খাবার রান্না করেন আর আমরা তো খাইতে পারি, ঠিক আছে ভাই? কাচ্চি চিকেন মাশাল্লাহ বলার কিছু নাই, দশে বিশ এক কথায়। এখন যদি আমি ট্রাই করি তাদের শাহি জর্দা, যেটা হচ্ছে শাহি জর্দা, এই জিনিসটা আমার কাছে খুবই জোস লাগে, তারা খুবই খুবই পছন্দ। আপনাদের জর্দাটা আসলে খুব জোস। আমি মোহাম্মদপুরে একটা প্রোগ্রামে ছিলাম, আপনি খেয়াল করছেন কিনা জানি না, ওখানে ছিল হচ্ছে মালাই জর্দা।
হ্যাঁ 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 মালাই।
সো আজকে মালাই নাই, কিন্তু জর্দাটা আসলে আমার মনে হয় যে মোরাব্বা, বড় বড় মোরাব্বার সাইজ মোরাব্বা পাচ্ছি।
আজকে আজকে
জর্দাটাই না খুব মিষ্টি পাবেন, খুব জুসি টাইপের একটা ব্যাপার হচ্ছে। হ্যাঁ, আর এটা তো আসলে ভাবে কি না
আমাদের আমাদের কাছে কেমন হয়েছে লাগে আপনার কাছে?
কাচ্চিটা অমায়িক, কিন্তু আজকের কাচ্চিটা ছিল চিনি গুঁড়া চাউল, রাইট?
জি জি জি।
আচ্ছা, ওই দিনকে ট্রাই করছিলাম বাসমতি চাউলের, ক্লায়েন্টের ডিমান্ড।
যেদিন ক্লায়েন্ট ক্লায়েন্ট আবার যারা ক্লায়েন্টের ডিমান্ডের উপরে রান্না হয়।
আচ্ছা ভাবি, এই মিষ্টিটা কিন্তু বাইরের থেকে কিনে আনা, হ্যাঁ, তবে একের মানে কোয়ালিটি, কোয়ালিটি সম্পন্ন, হাতে বানানো।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টিটা হাতে বানানো, বানানো হাতে বানানো।
ও আচ্ছা,
আমাদের দই যে বানাই সেই আমাদের মিষ্টিও দেয়।
ও আচ্ছা, তার মানে আপনাদেরই বানানো এটা।
হ্যাঁ,
আরেকটা জিনিস বাকি রাখছি যেটা আসলে প্রথমে খাওয়ার কথা ছিল, সেটা হচ্ছে
বোরহানি
কাবাব। যে কাবাব, এটা আসলে আমি এর আগে খাইছি, আমি ওটা ভিডিওতে আপনারা দেখেননি, মানে এত টেস্ট লাগছে যে একটা খাইতে যে আমি দুইটা তিনটা খেয়ে ফেলছি। হ্যাঁ, সো এটাও কিন্তু খুব জোস। মোট কথা হচ্ছে যে তো কোনো রেস্টুরেন্ট না যে আপনি এসে কিনে খাবেন, তারা তো ক্যাটারিং সার্ভিস করে এরকম বড় বড় অনুষ্ঠানে তারা এই খাবার সরবরাহ করে থাকে, যার কারণে হচ্ছে যে অনেক আয়োজন থাকলে তখন খাবারটা আসলে রান্নাটার মশলাপাতি সব কিছু বেশি থাকে, অনেক অভিজ্ঞ লোক রান্না করে, যার কারণে হচ্ছে যে প্রত্যেকটা জিনিস খুব জোস থাকে, অমায়িক টেস্ট থাকবে। কথা হলো একটা।
আমাদের সব কেনা গুঁড়া।
হ্যাঁ, তো এটা আমি জানতাম না, এটা আমি জানতাম না যে আপনারা মিষ্টিটা পর্যন্ত নিজেরা বানান,
হ্যাঁ হ্যাঁ, আমাদের সব হাতে বানানো।
তাই না?
আমাদের দইটা হাতে বানানো, তারপর মিষ্টিটা হাতে বানায়, আবার মশলাগুলো আছে যে আমরা কখনো গুঁড়া মশলা ইউজ করি না, সব আস্ত মশলা ব্লান্ডার করে ইউজ করা হয়।
আচ্ছা, মানে হাতের মশলা, যেটা হাতে তৈরি করা মশলা, তো এই কারণে হচ্ছে খাবারগুলো আসলে টেস্ট অনেক।
হ্যাঁ, হাতের মশলা হাতে তৈরি। জি জি।
ভাবি আমি খাচ্ছি, আর দোয়া করেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি খান।
তো আজকের মেনুতে তাদের ছিল হচ্ছে যে কাচ্চি বিরিয়ানি, মুরগির রোস্ট, জর্দা, আর হচ্ছে একটা কাবাব, সাথে আরেকটা আছে বোরহানি, যেটা আমার খুবই পছন্দ। আর এই বোরহানিটা অনেক ঘন। এখানে যে পরিমাণ ক্রাউড, ভিডিও আসলে অনেক বড় করব না, খাবার খাচ্ছি, পুরোটা শেষ করব, খুব মজা পাচ্ছি। আপনারা যারা ভিডিও দেখেন, কোন খাবারটা খাইছেন, কোন খাবারটা খুব টেস্ট, কোথায়কার খাবারটা জনপ্রিয়, কমেন্ট বক্সে জানাবেন। সবার জন্য শুভকামনা থাকলো, খাবার খেয়ে ভালো থাকেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।